আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে বলছি। কিছুদিন আগে ডক্টর ইউনুস মালয়েশিয়াতে আসছে, মালয়েশিয়া সরকারের সাথে বৈঠক করছে টানা তিন দিন। তো কিছু সুবিধা কিছু অসুবিধা অনেক কিছু নিয়ে আলাপ আলোচনা করছে। তো তার থেকে সবচেয়ে বড় সংবাদ হচ্ছে মালয়েশিয়াতে অনেক স্টুডেন্ট আসে পড়াশোনা করার জন্য, তারা কিন্তু এখানে শুধু পড়াশোনাই করতে পারে, কোনো জব বা কোনো চাকরি কিছু কিছুই করতে পারে না। তো বিশ্বের অনেক উন্নত দেশে তারা যারা স্টুডেন্টরা পড়তে যায় তারা কাজ কাজের পাশাপাশি পড়াশোনাও করতে পারে বা পড়াশোনার পাশাপাশি কাজও করতে পারে, কিন্তু মালয়েশিয়াতে এই সিস্টেমটা নেই। তো ডক্টর ইউনুস এই বিষয়ে অনেক গুরুত্বভাবে আলোচনা করছে এবং মালয়েশিয়া সরকার এই বিষয়ে আশ্বাস দিছে যে এটা বিবেচনা করে দেখবে। আরেকটা বিষয় হচ্ছে মালয়েশিয়ার যেই বাংলাদেশি প্রবাসীরা আছে অনেকেই মালয় ভাষা বা ইংলিশে অনেক দুর্বল। তো তারা যদি কোনো কিছু রিপোর্ট করতে যায় তখন তারা অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় এবং কারো হেল্প লাগে। তো সেক্ষেত্রে মালয়েশিয়ার সরকারের সাথে আলাপ আলোচনা করছে তারা বাংলাদেশি যেই প্রবাসীরা তারা যেন বাংলায় অভিযোগ করতে পারে তার জন্য অনেক রিকোয়েস্ট করছে। তো পরবর্তীতে তারা এটা মঞ্জুর করছে আর কি। তো এখন থেকে যদি আপনার কোনো সুবিধা বা অসুবিধা হয় আপনারা মালয়েশিয়ান যেই পুলিশ স্টেশন আছে বা পুলিশের কাছে আপনারা বাংলায় বলতে পারবেন আর কি। আর তিন নম্বর ইয়ে হচ্ছে আপনারা অনেকেই মালয়েশিয়াতে আসতে যাচ্ছেন কলিংয়ে, যারা নতুন আসতে যাচ্ছেন আর কি, তাদের জন্য অনেক রিকোয়েস্ট করা হয়েছে বা তাদের জন্য অনেক আলোচনা করা হয়েছে। তো মালয়েশিয়ান সরকার এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি। তো আশা করছি খুব দ্রুত জানাবে যে মালয়েশিয়াতে নতুন করে বাংলাদেশি লোক আনবে কি না। আর বর্তমানে যে পরিস্থিতি, মালয়েশিয়াতে অনেক মানুষ আছে বাংলাদেশি অবৈধ। তো অবৈধদের বিষয়ে আলাপ আলোচনা করছে, সেখানে বলা হয়েছে যে বাংলাদেশি অনেক লোক আছে যারা কাজ এক কোম্পানিতে এসে পরে ওই কোম্পানির কাজ না থাকাতে বা কোম্পানির স্যালারি না দেওয়াতে তারা অন্য কোম্পানিতে চলে গেছে, এরকম অনেক লোক আছে, তাদের বৈধতা চাচ্ছে আর কি বাংলাদেশ সরকার বর্তমান আছে ডক্টর ইউনুস উনি। তো সেই বিষয়ে আলোচনা করছে। আলোচনা করার পর এখন পর্যন্ত তারা কিন্তু এই বিষয়টা জানায়নি, আর এটা বলছে তারা বিবেচনা করে জানাবে। আরেকটা বিষয় আমার কাছে মনে হয় যে এটা সম্ভব না, কারণ এটা এইভাবেই সম্ভব না, এই কারণেই সম্ভব না যে বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশের অনেক লোক আছে যারা কিনা অবৈধ। তো যদি এই মালয়েশিয়া সরকার যদি বৈধ করতে চায় তাহলে শুধু বাংলাদেশের মানুষকে করতে পারবে না, সবাইকেই করা লাগবে আর কি, মানবিক দৃষ্টিকোণ থেকে বা যে কোনোভাবেই হোক সবাইকেই করা লাগবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে অবৈধদের বৈধতা দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।